স্ট্রোক করছে।
একজনের কথা বলুন।
দুই হাতে দুই দিকে ধরবো না একদিকে?
না, সারা তো।
হ্যাঁ, সারা শরীর, কোমর থেকে না হাতে? হাতে ধরেন তো আমারে, হাতে ধরেন, ধরেন, মুট করেন, মুট করেন, টান দেন, টান দেন, এটা মুট করেন, মুট করেন, পারবেন আরো, টান দেন, টান দেন।
হ্যাঁ, ধরো ধরো, ভালো করে ধরো।
হ্যাঁ, পা, পা তুলেন তো,
করতে পারে না।
হ্যাঁ, এই পা তুলেন।
আরে আপনার আমরা কথা বলবো।
এই ওরা তোমার মোবাইলটা দাও।
তো বিষয়টা হয়েছে, আমি বলি, এক নম্বর ওনার সম্বন্ধে বলে ফেলি আগে। ওনার এখন যে চিকিৎসা চলতেছে, এই কাগজগুলো আমরা দেখাইবেন, তাহলে এই আজকে না হলেও কালকে করে পাঠিয়ে দিন, আমি বাড়িতে আছি, তা আমি দেখে ওনার কি করতে হবে না করতে হবে এটা একটা ব্যবস্থা করবো, কারণ উনি আপনাদের এখন পরিবারের মুরব্বী।
জি জি জি।
এক। দ্বিতীয়ত হইল, যিনি এখানে নিহত হয়েছেন, এটা আমরা প্রথমত আল্লাহর কাছে দোয়া করি ওনার আল্লাহ বেহেশত নসিব করুক। মানুষের জন্ম মৃত্যু এত মানুষের হাতে না, কোনো না কোনোভাবে মারা যায়, অনেক অনেক অন্যভাবে মারা যায়।
এই খরকা লাগিন সামনে ওরা সামনে
আমার আপন বড় ভাই তেতাল্লিশ বছর বয়সে মারা গেছে, আরেক ভাই দুই বছর বয়সে মারা গেছে, আরেকজন উকিল সাহেব মারা গেছে একটু বয়সে। এখন আমরা তাহলে দোয়া করি। এক। দ্বিতীয়ত হলো আমরা ওখানে যে আলাপ করবো, এটার যাতে সুবিচার হয় আইনগতভাবে যা হওয়ার, এটার জন্য আমরা বলবো, আমরা প্রশাসনের বলবো, আমরা এলাকাবাসীর বলবো। এবং আমরা যতটুকু জানি এখানের মধ্যে আত্মীয় স্বজনের মধ্যে একটা সম্পর্ক আছে অনেকের সাথে অনেকের।
সহযোগিতা করবেন আমরা সবাই,
আবার ধরেন এই ঘর একজন, ও বিপক্ষের এই ঘর, আবার একজন ওই ঘর, এইভাবে সবাই বসতি। আমরা চাই মানুষ যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখে। আপনাদেরও বলে যাই, আপনাদের এরপরে সুখ দুঃখে আমরা খোঁজ খবর রাখবো। আমাদের এখানে এই যে উনি আছেন, আমাদের এই যে উপজেলার ভারপ্রাপ্ত সভাপতি, উপজেলার ভারপ্রাপ্ত সেক্রেটারি আছেন, আছে, আমরা সবাই আছি, আমরা খোঁজ খবর রাখবো।
সবই আছে,
শুধু ওই প্রশাসনের বিষয় না, আপনাদের ভালো মন্দর বিষয়ে আমরা খোঁজ খবর রাখবো।
যা কিছু লাগে আমরা সবসময় খোঁজ খবর রাখবো।
আর আর একটা কথা এখানেও বলি ওখানেও বলি, যে একটা আইনগতভাবে একটা ঘটনা ঘটছে, একজন মারা গেছে, এটা আইনগত ব্যবস্থা হবে, কিন্তু এর পাল্টাপাল্টি যে অন্যদের ক্ষতি করা, অন্যদেরকে আক্রমণ করা, জিনিসটা লুটপাট করা, এটাও ঠিক না।
এগুলি আর না।
এটা যেমন অন্যায়, ওইটাও অন্যায়। হ্যাঁ, ওগুলো যাতে না করে। আর আমার জীবনের একটা কথা বলি, আমি বিচার আচারের সবসময় যেটা বলি, আমি ছোট সময় থাকতে আমার আব্বা কোনো সময় মানে নাই, আব্বা কোনো সময় মারে নাই, আব্বা নামাজ রোজার লেগে খুব বেশি তাকিদ দিত যে আমার ডাক্তার ইঞ্জিনিয়ার দরকার নাই, নামাজে না হইলে আমার ঘরে ভাত খাইতো না। আম্মা মারতো, পড়ালেখা লাগে না। বাইরে যদি ঝগড়া করে যেতাম, মাইরে আইলো আম্মা মারতো, মায়ের খাই আইলো আম্মা মারতো, তুই কেন মারামারি করছো?
রাইট।
কের লিগে মারামারি করছে, এর লিগে মারতো। হ্যাঁ, সবাই আমরা এর জন্য হয়তো আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যাংকের ম্যানেজার এগুলো হইতে পারছি, কারণ আমরা জটকা করতে সুযোগই দিত না।
জি।
কারণ মায়ের খাই আইলেও ঘরে ঢুকতে ভয় পাইতাম যে এখন তো আম্মা আর একটা মারি দিব, আম্মা যদি জান না তো তার একটা মারি দিব। তো আমরা এখানের মধ্যে দেখছি দুইজনে মারামারি করলে তার পরিবাররা তার ছেলেরে শাসন না করিয়া উল্টা দিকে আক্রমণ করে। এইভাবে দুই পরিবার গোলমালে জড়ায়, দুই এলাকা জড়ায়, ক্ষতিগ্রস্ত গরিব মানুষ মারা যায়, মামলা করে, হামলা করে ক্ষতিগ্রস্ত হয়। শিক্ষা দীক্ষার একটা অশান্তি, মহিলারা অশান্তি থাকে, কোন সময় আক্রমণ হবে, বাচ্চারা দেখতেছে যে ঠিক মতো বড় হইতে পারে না। এর থেকে আমরা বিরত থাকতে হবো। কিছু একটা ঘটলে আইনগতভাবে যে ব্যবস্থা নেওয়া হবে।
ঠিক।
তা আপনারা দেখে গেলে আপনার কাগজগুলো দেখবো, আর মা আমরা খোঁজ খবর রাখবো। হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ তারে বেশ নসিব করুক। ঠিক আছে, আমরা।